নমস্কার। Sisur akankha, কবি Jyotindra Mohan Bagchi। পাছে তুমি আমার উপরে রাগো, তাই তো বলতে সাহস পাই না মাগো, সদাই লাগে ভয়। আঁধার রাতে শুয়ে তোমার পাশে মনে আমার কত কথাই আসে, কতই ইচ্ছে হয়। তুমি তোমার খোকায় নিয়ে থাকো, আমি তো আর বাড়ি থাকবো না কো। আমি যাব বনে, গুরু খুঁজে শিখব যুদ্ধ খেলা, বীরের মতন সকাল বিকেল বেলা। তাই করেছি মনে। পড়ার বই আর সিলেট খাতাখানা নেগে খোকা, করবো না কো মানা, কি কাজ আমার তাতে? লাটাই ঘুড়ি বিলিয়ে সব দিয়ে আমি আমার ধনুকখানা নিয়ে বেরিয়ে পড়ব রাতে। মাগো, আমার সত্যি ইচ্ছে শোনো, আমার জন্য ভয় করো না কোনো, কিসের এত ভয়? দিনের বেলায় থাকবো গুরুর কাছে, রাতে উঠে থাকবো একটা গাছে। আঁধার যদি হয়, হাতের যখন নিশানা খুব হবে, সবাই আমায় সাবাস দিয়ে যাবে, উঠবে বেড়ে মান। রামের মতন শত্রু দলে মেরে বিদেশ থেকে আনবো সোনা কেড়ে, হস্তে ধনুর্বাণ। ফিরে দেখব ঘুমিয়ে আছো মাগো, প্রণাম করে বলবো, ও মা জাগো, বীরের মতন দেশের শত্রু মেরে দেখো কে আজ ঘরে তোমার ফেরে, চিনতে পারো ছেলে? তুমি বলবে চমকে উঠে খানিক, ওরে কে রে, আয় রে সোনা মানিক, তুই যে আমার হারু। আমি বলবো, ঠিক বলেছ মা, হারু এখন যে সে মানুষ না, ভয় করে না কারুর। কেমন মজা কেমন মজা হবে, কাঁপবে আকাশ তোমার বিজয় রবে, উঠবে প্রাসাদ বাড়ি। এসব কথা সত্যি লও মা ধরে, 10টা বছর কষ্ট যদি করে দাও মা আমায় ছাড়ি। নমস্কার।